সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার সিক্সে অনেকে তোমাদের ইতিহাসে তোমরা অনেকে ডিএসই বি টু রেখেছো, অর্থাৎ some aspects of society and economy of modern Europe fifteenth to eighteenth century. এই পেপার থেকে তোমাদের আমি কয়েকদিন আগেই সাজেশান দিয়েছি, সেই সাজেশান অনুসারে ইতিমধ্যে অনেক প্রশ্নের উত্তর আমি তোমাদের আপলোড করে দিয়েছি। আজকে তোমাদেরকে নতুন আবার একটা প্রশ্নের উত্তর দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। মানবতাবাদী আন্দোলনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটা দু হাজার বাইশ সালে এসেছিলো ক্যালকাটা ইউনিভার্সিটিতে। তাই তোমরা যেহেতু দু হাজার চব্বিশ সালে পরীক্ষা দেবে, তোমাদের জন্য এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তোমরা অবশ্যই সাজেশানে প্রশ্নটা দেখেছো, দু হাজার বাইশ সালে এসেছিলো, তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এর উত্তরটা আমি তোমাদেরকে আজকে ভিডিওতে দিয়ে দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভালো করে উত্তরটা তোমরা খাতায় লিখে নাও। তোমাদের এর আগে মূল্য বিপ্লব, মুদ্রণ বিপ্লব, ইংল্যান্ডে কেন প্রথম শিল্প বিপ্লব হয়, হুম তো তারপর তোমাদের হচ্ছে যে পশ্চিম ইউরোপের সামন্ততন্ত্রের পতনের কারণ, এইভাবে তোমাদের পাঁচখানা প্রশ্নের উত্তর তোমাদেরকে দেওয়া হয়েছে এবং সাজেশানে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে এবং যে প্রশ্নগুলোর উত্তর এখনও পর্যন্ত আপলোড করা হয়নি, তোমরা ফলো রাখবে, অবশ্যই উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। সাজেশানে রয়েছে, অথচ যে প্রশ্নগুলোর উত্তর আমি এখনও পর্যন্ত আপলোড করিনি, অবশ্যই সাজেশানে সেই উত্তরগুলো আপলোড করা হবে এক এক করে, তোমরা ফলো রাখবে, অবশ্যই তোমরা উত্তরগুলো পাবে। সাজেশানে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে তার উত্তর, তার বেশিরভাগ উত্তরই আমি চ্যানেলে আপলোড করে দেব, তোমরা একটু ফলো রাখবে, তাহলে অবশ্যই পেয়ে যাবে। বিভিন্ন বিষয়, অনেকগুলো বিষয় হওয়ার কারণে বিভিন্ন বিষয়ের সাজেশান এবং উত্তর আপলোড করতে খুবই সময় চলে যাচ্ছে, তাই সমস্ত প্রশ্নের উত্তর হয়তো আপলোড করা হয়ে উঠবে না। আমি চেষ্টা করব যতটুকু সময় পারবো তোমাদেরকে প্রশ্নের উত্তরগুলো আমি আপলোড করে দেওয়ার চেষ্টা করব। বিভিন্ন বিষয় রয়েছে, আমি যতগুলো বিষয় পারবো তোমাদেরকে উত্তর আপলোড করে দেওয়ার চেষ্টা করব। অনেকে ডিএসই বি ওয়ান, অনেকে ডিএসই বি টু রেখেছো। আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম ডিএসই বি টু নিতে, এখান থেকে প্রশ্ন উত্তরগুলো, বেশিরভাগ প্রশ্ন উত্তরগুলো তোমাদেরকে আমি আপলোড করে দেবো। দুটো পেপার হলে সেক্ষেত্রে প্রশ্ন উত্তর, এত প্রশ্ন উত্তর আপলোড করার সময় পাওয়া যায় না। ডিএসই বি ওয়ান এবং ডিএসই বি টু দুটোরই উত্তর আপলোড করার সময় থাকে না। প্রত্যেকটা পেপারের ক্ষেত্রে এই সমস্যাটা বেশিরভাগ ক্ষেত্রে হয়। আমি বাংলাতেও ডিএসই বি টু নিতে বলেছিলাম, তোমরা বেশিরভাগ ছেলে মেয়ে ডিএসই বি ওয়ান নিয়েছো, অনেকেই নিয়েছো ডিএসই বি ওয়ান, কিন্তু হয়তো তোমরা নাওনি, হয়তো কলেজ থেকে জোর করে দিয়েছে, কিন্তু এতগুলো বিষয়ের এতগুলো পেপারের উত্তর আপলোড করার মতো সময় থাকে না। তোমরা যতগুলো পারবো তোমাদেরকে আমি আপলোড করে দিচ্ছি, তোমরা উত্তরগুলো দেখে নাও এবং তোমরাও সাজেশান কিংবা বই তোমরা একটু কিনে নাও। যেসব প্রশ্নগুলোর উত্তর পারবে না আমি অবশ্যই, তোমরা কমেন্ট করবে, আমি অবশ্যই উত্তর আপলোড করে দেবো। তবে আমি যে পেপারগুলো আপলোড করছি সেগুলো ছাড়া অন্যান্য সমস্ত পেপারের উত্তর আপলোড করে এত এত বিষয়ের উত্তর আপলোড করা সম্ভব নয়। আমি যতটুকু টাইম পাবো তোমাদেরকে উত্তর আপলোড করে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।